প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা কথা বলবো এক মহান ইবাদত নিয়ে। সেই ইবাদত হলো হজ, এবং সেই ইবাদতের কেন্দ্রবিন্দু আরাফাতের দিন ও ১০ জিলহজের ফজিলত নিয়ে। হজ ইসলামের পাঁচটি স্তম্ভের একটি। প্রত্যেক সেই মুসলিমের উপর ফরজ যার সামর্থ্য রয়েছে। এটি শুধু একটি সফর নয়, বরং আত্মশুদ্ধির এক অনন্য উপলক্ষ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান হাজ্জা ফালাম ইয়ারফুস ওয়ালাম ইয়াফসুক রাজাআ কায়াউমিন উলিদাতহু উম্মুহু। যে ব্যক্তি হজ করল আর অশ্লীলতা ও গুনাহ থেকে বেঁচে থাকলো, সে এমনভাবে ফিরে আসে যেন আজই তার মা তাকে জন্ম দিয়েছে। ৯ জিলহজ আরাফাতের দিন, হজের মূল দিন। এই দিনটি এতটাই গুরুত্বপূর্ণ যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল হাজ্জু আরাফাতুন, হজ মানে আরাফা। আর এই দিনে আল্লাহ তাআলা তার বান্দাদের প্রতি অশেষ রহমত বর্ষণ করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা মিন ইয়াউমিন আকসারা মিন আন ইউতিকাল্লাহু ফীহি আবদান মিনান নার
মিন ইয়াউমি আরাফাহ।
আল্লাহ তাআলা আরাফার দিনের চেয়ে বেশি মানুষকে জাহান্নাম থেকে মুক্ত করেন না আর কোনো দিনে। এই দিনে যারা হজে থাকতে পারেন না, তাদের জন্য আছে এক বিরাট সুযোগ। আরাফার দিন রোজা রাখলে আগের ও পরের বছরের গুনাহ মাফ হয়ে যায়। আমি আশা করি আরাফার রোজা ও বিগত ও আগত বছরের গুনাহ মাফ করে দেবে। আর ১০শে জিলহজ, এটি হলো ঈদ উল আযহার দিন। এই দিনটি কুরবানির, ত্যাগের এবং আল্লাহর সন্তুষ্টির দিন। এই প্রথম ১০ দিন সম্পর্কে আল্লাহ কসম খেয়েছেন, ওয়াল ফাজরি ওয়ালায়ালিন আশর, শপথ ফজরের আর শপথ ১০ রাতের। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন,
মা মিন আইয়ামিল আমালুস সালিহু ফিহা আহাব্বু ইলাল্লাহি মিন হাযিহিল আইয়ামি।
এই ১০ দিনে আল্লাহর নিকট নেক আমল সবচেয়ে প্রিয়। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আসুন আমরা এই বরকতময় দিনগুলোকে কাজে লাগাই। ইবাদত, তাওবা, দোয়া, কোরআন তিলাওয়াত ও কুরবানি সব কিছুতে যেন আমরা থাকি এগিয়ে। আল্লাহ আমাদের সবাইকে হজের তৌফিক দিন, আর যারা যেতে পারেনি তাদের জন্য আরাফার দিনকে করে তুলুন মাগফিরাতের সন্ধান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।